প্রত্যেকটা আমরা শুরু করতে পারি। আমাদের প্রত্যেকটা জিনিসই পরমাণু দিয়ে তৈরি। এখন তোমাদের মনে হতে পারে ভাইয়া পরমাণু জিনিসটা আসলে কি? পরমাণু মানে হচ্ছে, তুমি দেখো চিন্তা করো, এই যে একটা কলম আছে, আমি যদি কলমটাকে টুকরা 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 করে ফেলি, ছোট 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 পার্ট করে ফেলি, এমন একটা পর্যায়ে কিন্তু চলে আসবে যেই পর্যায়ে এই কলমটাকে আর ছোট করা যাচ্ছে না, মানে একদম একদম যে স্মল পার্টিকেলটা থাকবে, একদম ছোট যে কণা থাকবে, সেটাকে বলা হয় হচ্ছে পরমাণু। তাহলে আমি যদি পরমাণুটাকে একটু সংজ্ঞা আকারে লিখতে চাই, তোমরা বাচ্চারা লিখবা কিন্তু আমার সাথে, হ্যাঁ সবাইকে কিন্তু এগুলো লিখতে হবে, সবাই একটু মনোযোগ দিবেন, সবাইকে কিন্তু এই ওয়ার্ডগুলো লিখতে হবে, আমি যেগুলো বোর্ডে লিখছি এগুলোকে অবশ্যই লিখতে হবে। পরমাণু মানে হচ্ছে পদার্থের ক্ষুদ্রতম কণা। পরমাণু মানে হচ্ছে পদার্থের ক্ষুদ্রতম কণা। কণা বলতে বোঝানো হয়েছে যেই অংশ থেকে আর কখনো ছোট হতে পারবে না, সেটাকে বলা হয় হচ্ছে পরমাণু। সবাই কিন্তু লিখতে হবে বাচ্চারা, সবাই কিন্তু লিখতে হবে। পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম কণাকে বলা হয় হচ্ছে পরমাণু। এই পরমাণুটাকে আমরা অনেকভাবে এক্সপ্লেন করতে পারি, অনেকে অনেকভাবে অনেকবার এটাকে এক্সপ্লেন করা ট্রাই করেছে। একদম শুরুতে যেই বিজ্ঞানীটা আমাদের এই পরমাণু নিয়ে কাজ করা শুরু করেছিল তার নাম ছিল বিজ্ঞানী ডেমোক্রিটাস। আমি এটা জিনিসকে লিখে রাখবো, সর্বপ্রথম আমাদের বিজ্ঞানী ডেমোক্রিটাস, এই ওয়ার্ডটা মনে রাখতে হবে কিন্তু আমাদের এমসিকিউ এর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিজ্ঞানী ডেমোক্রিটাস সর্বপ্রথম হচ্ছে এই পরমাণু নিয়ে কাজ করা শুরু করেছে। আমি এখানে লিখে দিই, ডেমোক্রিটাস প্রথম এটি আলোচনা করেন। বিজ্ঞানী ডেমোক্রিটাস এই পরমাণু নিয়ে সবার প্রথমে আলোচনা করেছিল। বাচ্চারা আমি আবারও বলছি, এগুলো কিন্তু লিখতে হবে, এন্ড তোমাদের কুইজ, তোমাদের পরীক্ষার প্রশ্ন সবকিছু কিন্তু এইগুলাই, আমি যা ক্লাসে বলছি না এইগুলাই, বুঝছো? স্লাইডে হয়তো অনেক কিছু লেখা থাকতে পারে, বাট তোমাদের জন্য মেইনলি এই জিনিসটাই বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য এটাকে আমি হাইলাইট করে লিখে দিচ্ছি। হ্যাঁ, সবাইকে লিখতে হবে কিন্তু, আর কেউ স্লাইডে এখন কমেন্ট বক্সে কেউ কিছু এখন লিখো না, আমরা এখন আগে কিছু অংশ কভার করে না ট্রাই করি। হ্যাঁ, খেয়াল করো, পরমাণু মানে পদার্থের ক্ষুদ্রতম কণা, মানে একদম ছোট যে অংশ যার থেকে কখনো ছোট হতে পারবে না তাকে বলা হয় হচ্ছে পরমাণু। পরমাণুকে প্রথম এক্সপ্লেইন করেছিল বিজ্ঞানী ডেমোক্রিটাস। এই ওয়ার্ডটা কিন্তু মনে রাখতে হবে সবাইকে, এই ওয়ার্ডটা কিন্তু পরীক্ষা এমসিকিউর জন্য বেশ গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয়, এই যে ডেমোক্রিটাস যে ছিল, ডেমোক্রিটাস একটা কথা বলেছিল যে পরমাণুকে আর কখনো ভাঙা যায় না। ডেমোক্রিটাসের সময় আরো দুইজন বিজ্ঞানী ছিল, মানে যেটা হয় না যে একজন মানুষ যখন একটা কথা বলবে, যদি একটা মানুষ একটা ভালো কথা বলে, তখন কিন্তু আরো দুই তিনজন মানুষ থাকবে যারা যারা ট্রাই করবে এই ভালো কথাটাকে সামহাও হচ্ছে খণ্ডন করা বা তর্ক বিতর্ক লাগানো, বুঝছো? সমাজের নিয়মই এটা। মানুষ যখন একটা কথা বলবে, একটা মানুষ একটা কথা বললে তার বিপরীতে আরো দুইজন দুইটা কথা বলবে, মাস্ট। আমাদের এই ডেমোক্রিটাসও সেম জিনিসটাই ফিল করছিল। যখন ডেমোক্রিটাস প্রথমবার বলেছিল পরমাণু অবিভাজ্য, তখন আরো দুইজন বিজ্ঞানী অ্যারিস্টটল এবং প্লেটো, এই দুজন বিজ্ঞানীর নাম কিন্তু আমরা সবাই মোটামুটি শুনছি, তাই না? এই অ্যারিস্টটল এবং প্লেটো, এই দুইজন হচ্ছে অ্যারিস্টটল ও প্লেটো তখন হচ্ছে দ্বিমত পোষণ করে, দ্বিমত পোষণ করে। প্রথম এটা নিয়ে আলোচনা করেছিল ডেমোক্রিটাস, আর ডেমোক্রিটাসের সঙ্গে দ্বিমত পোষণ করেছিল হচ্ছে অ্যারিস্টটল এবং প্লেটো। এই জিনিসটাকে নিয়ে আজকে আমরা ক্লাসে এক্সপ্লেন করার ট্রাই করবো যে আসলে সে কি বলেছিল, কে আসলে কি বলেছিল, কেন বলেছিল, এই পয়েন্টগুলোকে আমরা এক্সপ্লেন করার ট্রাই করব। তো এটা ছিল আমাদের পরমাণুর একদম বেসিক কথাবার্তা। পরমাণুকে বলা হয় হচ্ছে পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম কণিকা। পরমাণু প্রথম আবিষ্কার করেছিল বিজ্ঞানী ডেমোক্রিটাস, আর ডেমোক্রিটাসের বিরোধিতা করেছিল হচ্ছে অ্যারিস্টটল এবং হচ্ছে প্লেটো। আচ্ছা, এটা গেল আমাদের একদম বেসিক লাইন। সবাই একটু বলো তো আমাকে এইটুকু লিখছি কিনা সবাই খাতার মধ্যে, আমাকে সবাই কিন্তু লিখতে হবে বাচ্চারা, সবাইকে লিখতে হবে, হ্যাঁ। তো বলো তো সবাই এইটুকু লিখে, হ্যাঁ। এখন আমরা আসি যে আসলে ডেমোক্রিটাস কি বলছিল এবং অ্যারিস্টটল কি বলছিল। প্রথমে আমরা আসবো ডেমোক্রিটাস কি বলেছিল। ডেমোক্রিটাস বলেছিল যে পদার্থগুলো অবিভাজ্য কণা দ্বারা গঠিত। আমাদের ডেমোক্রিটাস একটা কথা বলেছে, আমি এখানে যে পার্ট করি তাহলে তোমাদের জন্য একটু বুঝতে ইজি হবে। আমি একটু পার্ট করে লেখা ট্রাই করি, তোমাদের জন্য বুঝতে ইজি হবে। তাহলে আমি প্রথমে লিখবো হচ্ছে ডেমোক্রিটাস, আর দেন লিখবো হচ্ছে অ্যারিস্টটল। ডেমোক্রিটাস বলেছিল পরমাণু যেটা থাকবে সেটা হবে হচ্ছে অবিভাজ্য, অবিভাজ্য। অবিভাজ্য এটাকে কি বলা হয়? অবিভাজ্য মানে হচ্ছে যাকে আর ভাঙা যায় না বা ছোট করা যায় না। মানে আমাদের অ্যারিস্টটল, সরি আমাদের ডেমোক্রিটাস বলে দিয়েছে যখন আমি একটা পর্যায়ে চলে যাব যে একে আর ছোট করা যাবে না, সেটাকে বলা হবে হচ্ছে পরমাণু। আলটিমেটলি ডেমোক্রিটাস বলে দিয়েছে যে পরমাণু অবিভাজ্য, পরমাণু হচ্ছে একদম সবচেয়ে ছোট অংশ, এর চেয়ে আর ছোট কিছু হতে পারে না। এটা হচ্ছে আমাদের বিজ্ঞানী ডেমোক্রিটাসের ধারণা ছিল। তো অবিভাজ্য মানে হচ্ছে যাকে আর ভাঙা যায় না, যাকে আর ভাঙা যায় না। এরপর আসবো অ্যারিস্টটল। অ্যারিস্টটল কি বলেছিল? খুব মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। ডেমোক্রিটাস বলেছিল হচ্ছে পরমাণু অবিভাজ্য, যাকে আর ভাঙা যাবে না। অ্যারিস্টটল বলেছিল যে পরমাণু হোক বা যে কোনো কিছুই হোক সেটাকে আমরা বারবার ভাঙতে পারবো, মানে ভাঙার কোনো শেষ নাই। আলটিমেটলি অ্যারিস্টটল বলেছিল একে বারবার ভাঙা যায়। দেখো আমাদের স্লাইডে এইটাই লেখা আছে, নিরবিচ্ছিন্ন মানে হচ্ছে কন্টিনিউয়াস, তার মানে একে যতই ভাঙা হোক না কেন সেটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হতে থাকবে। আমি জাস্ট এই দুইটা জিনিসকে সংক্ষেপে এক্সপ্লেন করার ট্রাই করেছি। ডেমোক্রিটাস আর অ্যারিস্টটলের মধ্যে পার্থক্যটা কি ছিল দেখো, এরা কিন্তু মতের বিরোধিতা, এখন কিন্তু আমরা এই লাইনটুকু পড়লেই মোটামুটি বুঝতে পারছি। ডেমোক্রিটাস বলেছিল পরমাণু অবিভাজ্য, মানে একে আর ভাঙা যায় না, একবার যদি পরমাণুতে তুমি পৌঁছায় যাও তাকে তুমি কখনো আর ভাঙতে পারবে না। ডেমোক্রিটাস বলেছিল পরমাণু অবিভাজ্য মানে যাকে আর ভাঙা যায় না। অ্যারিস্টটল বলেছিল একে বারবার ভাঙা যায়। একজন বলেছে ভাঙা যায় না, আরেকজন বলেছে বারবার ভাঙা যায়। দেখো দুইজনের মধ্যে কি একটা বড়সড় পার্থক্য আছে না? এই জন্য আমি বলতে পারি ডেমোক্রিটাস আর অ্যারিস্টটল একে অপরকে হচ্ছে ক্ল্যাশ করেছিল। সবাই কি আমার কথাগুলো বুঝতে পারতেছো বাচ্চারা? তাহলে আমার কথাটা এইটাই ছিল, ডেমোক্রিটাস বলেছিল অবিভাজ্য মানে যাকে আর ভাঙা যায় না, অ্যারিস্টটল বলেছিল যাকে বারবার ভাঙা যায়। যেহেতু এই দুইজন আলটিমেটলি একে অপরের বিপরীত কথা বলছে, তাই আমরা বলতে পারি এই দুজন হচ্ছে দ্বিমত পোষণ করেছিল। সবাই কি এই ডেমোক্রিটাস আর অ্যারিস্টটলের বিষয়টা বুঝতে পারছো কিনা আমাকে জানাও তো বাচ্চারা সবাই। এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, আমাদের আজকের ক্লাসের মেইন অংশই কিন্তু এইগুলা, বুঝছো? আমাকে জানাও তো সবাই এইটুকু বুঝতে, বেশি কিছু বলে নাই। প্লেটো হচ্ছে অ্যারিস্টটলকেই জাস্ট সমর্থন করেছিল, মানে অ্যারিস্টটল যেটা বলেছিল প্লেটো জাস্ট এটাকে সমর্থন করেছিল যে না, অ্যারিস্টটল বলছিল আচ্ছা পরমাণুকে ভাঙা যায়, প্লেটো বলছিল হ্যাঁ অ্যারিস্টটল যা বলছে সেটাই ঠিক। মানে প্লেটো আর অ্যারিস্টটল দুইজন মিলে হচ্ছে জাস্ট ওর বিরোধিতা করার ট্রাই করেছে, আর কিছুই না। আমাকে একটু বলো তো সবাই এইটা বুঝছেন কি না? তুমি শুরু থেকে শুরু করেছো, আমি এক্সপেক্ট করি পুরো ক্লাস টাইমেই আমরা এই পারফরমেন্স ধরে রাখতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ বুঝতে পারছো, গ্রিক শব্দ অ্যাটমস অর্থ হচ্ছে অবিভাজ্য। আচ্ছা আমি সামনের দিকে এগিয়ে যাই। আচ্ছা খুব মনোযোগ দিয়ে, আচ্ছা আমি এটাকে চিত্রটাকে নিজে আঁকি, তাই তোমাদের জন্য ইজি হবে। আমি চিত্রটাকে নিজে আঁকি, হ্যাঁ তোমরা একটু আমার সাথে নিউক্লিয়াস, সবাই কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনতে হবে কথাগুলো, হ্যাঁ সবাই কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই যে মাঝখানে যে আছে একে বলা হয় হচ্ছে নিউক্লিয়াস। এই যে নিউক্লিয়াস যে আছে, এই নিউক্লিয়াসের মধ্যে থাকে কি কি বলতো? নিউক্লিয়াসের মধ্যে মেইনলি থাকবে প্রোটন আর নিউট্রন। এটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য বেশ গুরুত্বপূর্ণ। আমাদের যে পরমাণু, পরমাণুর কেন্দ্র হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে আমরা বলবো হচ্ছে কেন্দ্র, আর এই জিনিসটার মধ্যে থাকবে হচ্ছে দুইটা কণা। কণাগুলাকে আমরা কি কি নামকরণ করতে পারি? একটাকে আমরা বলবো হচ্ছে প্রোটন। বাচ্চারা সবাই কিন্তু লিখতে হবে আমাদের সাথে, হ্যাঁ সবাইকে লিখতে হবে কিন্তু। আর একটাকে বলবো হচ্ছে নিউট্রন। এর পরবর্তীতে এর পরমাণুর বাইরে কিছু গোল গোল জিনিস দিয়ে দেওয়া হয় বাইরে, এটা কিন্তু পরমাণুর নিউক্লিয়াসের বাইরে থাকবে। এই যে গোল গোল গুলোকে দিচ্ছি না আমরা, এই যে গোল গোল অংশগুলোকে দিচ্ছি, এইগুলাকে বলা হবে ইলেকট্রন। এখন কথাটা হচ্ছে ভাইয়া, প্রোটন, ইলেকট্রন, নিউট্রন এগুলোর বৈশিষ্ট্যগুলো আসলে কি? এই যে প্রোটন, আমি মনে রাখতাম এইভাবে, প্রোটন যেহেতু হচ্ছে পি দিয়ে স্টার্ট হয়েছে, তাই প্রোটনটাকে আমরা বলবো পজিটিভ। এই জিনিসটা নিয়ে সামনে অনেক কথাবার্তা আমরা বলবো এই চ্যাপ্টারে। আজকে যেহেতু একদম স্টার্টিং ডে, আমরা বেসিকটা পড়া ট্রাই করছি, বুঝছো? সামনে এটা নিয়ে অনেক কথাবার্তা বলা হবে, সো একদমই তোমরা প্রেশার নিও না। খেয়াল করো, প্রোটনকে বলা হবে হচ্ছে পজিটিভ, আর নিউট্রনটাকে বলা হবে নিউট্রাল। এটা এদের প্রকৃতি, বুঝতে পেরেছো? মানে থাকে না যে কেউ পজিটিভ কাজ করে, কেউ নেগেটিভ কাজ করে, কেউ কোনো কাজই করে না, কেউ পজিটিভও না নেগেটিভও না। তো অনেকটা এইরকমই আর কি। প্রোটনটাকে বলা হয় পজিটিভ, নিউট্রন থাকে নিউট্রাল, সে পজিটিভও না নেগেটিভও না। আর ইলেকট্রন যে থাকে সে হবে হচ্ছে নেগেটিভ। তাহলে পরমাণুর নিউক্লিয়াসটা হচ্ছে তার কেন্দ্র। এই কেন্দ্রের মধ্যে কি কি থাকবে? কেন্দ্রের মধ্যে থাকবে প্রোটন আর নিউট্রন। প্রোটনটাকে বলা হবে হচ্ছে পজিটিভ, নিউট্রনটা হবে হচ্ছে নিউট্রাল। পজিটিভ আর নিউট্রাল থাকবে নিউক্লিয়াসে, আর নেগেটিভ যে আছে সে থাকবে নিউক্লিয়াসের বাইরে। দেখো এই টোটাল যে চিত্রটা আছে, বাচ্চারা খুব মনোযোগ দিয়ে কিন্তু কথাগুলো শুনতে হবে, আর অবশ্যই কিন্তু এটা আঁকতে হবে। হ্যাঁ, এই যে টোটাল জিনিসটা আছে না বাচ্চারা, এই জিনিসটাকে সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে। সৌরজগতের সাথে তুলনা করা হয়। আমি একটা স্লাইডের মধ্যেই তোমাদের সব গুরুত্বপূর্ণ অংশগুলোকে একসঙ্গে লিখে দিচ্ছি। হ্যাঁ, তো তোমাদের এই স্লাইডটা যদি তোমরা তুলে নিতে পারো, দেখবে অনেকটুকু অংশ একবারে কভার হয়ে যাচ্ছে। দেখো, সৌরজগতের সাথে তুলনা করা হচ্ছে, সৌরজগতের কেন্দ্রে কে থাকে বলতো? সৌরজগতের কেন্দ্রে থাকে হচ্ছে সূর্য, তাই না? সৌরজগৎ মানে কি? সূর্য আর তার পাশে কিছু গ্রহ উপগ্রহ থাকবে আর কি। সিমিলারলি পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসকেই অনেকটা সূর্যের সাথে তুলনা করা হয়, সূর্যের সাথে তুলনা করা হয়। আর যে ইলেকট্রন গুলো আছে, দেখো ইলেকট্রন গুলো মনে হচ্ছে না সূর্যের চারপাশে ঘুরছে, এই জন্য ইলেকট্রন গুলোকে আমরা গ্রহের সাথে তুলনা করি, গ্রহের সাথে তুলনা করা হয়। দেখো আমি কিন্তু অনেক কিছু একবারে লিখে ফেলেছি। দেখো তো কি কি লিখেছি। সবার আগে লিখেছি হচ্ছে আমাদের পরমাণু, যার কেন্দ্রে কে থাকবে? নিউক্লিয়াস। নিউক্লিয়াস মানে কি? নিউক্লিয়াস মানে হচ্ছে যেখানে দুইটা জিনিস একসঙ্গে থাকবে। কি কি বলতো? থাকবে হচ্ছে প্রোটন আর হচ্ছে নিউট্রন। প্রোটনটা হচ্ছে পজিটিভ, নিউট্রনটা হচ্ছে নিউট্রাল। আর পরমাণুর এই নিউক্লিয়াসের বাইরে কতগুলো দেখো জায়গা আছে না, দেখতে অনেকটা কক্ষপথের মতো লাগছে, যেখানে ইলেকট্রন ঘুরে বেড়াবে। এই ইলেকট্রন গুলা কিন্তু গ্রহের সাথে তুলনা করা যায়। তাই দেখো একটা গ্রহের মতো না এটা দেখতে। দেখো এটা যদি কেন্দ্র হয়, সূর্য হয়, সূর্যের চারপাশে অনেকগুলা গ্রহ থাকবে। তো দেখো এটা সূর্য, এর চারপাশে আছে অনেকগুলা গ্রহ। এই সূর্যকে চিন্তা করা হয়েছে নিউক্লিয়াস, আর গ্রহকে চিন্তা করা হয়েছে ইলেকট্রন। দেখো পরমাণুতে কিন্তু দেখতে পাচ্ছি বেশিরভাগ স্থানই কি ফাঁকা আছে। তাহলে আমি এখান থেকে কিছু সিদ্ধান্ত তোমাকে জানাতে পারি। এক নাম্বার বলতে পারি বেশিরভাগ জায়গা ফাঁকা, বেশিরভাগ জায়গা ফাঁকা। অসংখ্য ধন্যবাদ, শুধুমাত্র 10 জনকে না, এই 97% স্টুডেন্ট কারেক্টলি অ্যান্সার করেছে, আমাদের 97% স্টুডেন্টকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অ্যান্সার হবে হচ্ছে প্রোটন, আমরা সবাই মোটামুটি জানি। আর তোমরা অনেক বেশি অনেক বেশি রেসপন্স করো, তোমাদের সকলই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিতে হবে। হ্যাঁ, আচ্ছা মনে করো আমি র্যান্ডমলি একটা মৌল চিন্তা করলাম, মৌলকে বললাম হচ্ছে এক্স। র্যান্ডমলি একটা মৌল চিন্তা করেছি, মৌলকে চিন্তা করছি হচ্ছে এক্স। এই এক্স এর কিছু প্রোটন থাকবে, ওই চিত্রকে দেখে আসছি না আমরা। নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে? প্রোটন থাকে আর হচ্ছে নিউট্রন থাকে। এই যে এক্স, এক্স এর যে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যাকে প্রকাশ করা হয় হচ্ছে জেড দ্বারা। আমি যদি খুব স্মুথলি লিখতে চাই, এই এক্স দ্বারা মেইনলি বোঝানো হয় মৌলের নাম। সামনের দিনের ক্লাসগুলোতে আমরা বিভিন্ন মৌলের নাম দেখব, বুঝছো, যে কোন মৌলের নাম কি হয়, কোন মৌলকে কি বলে, নাম পরে দেখবো। মানে ওই যে থাকে না, প্রত্যেকটা মানুষের যেমন নাম থাকে, আমার নাম রাকিব, তোমাদের প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে, তেমনি মৌলগুলোর একটা নাম দিতে হয়, নাম ছাড়া কিন্তু কখনো মৌল তৈরি করা যায় না। তো এই মৌলের নাম এগুলাকে বলা হয় এক্স দ্বারা প্রকাশ করে, মানে ওভারঅল আমি এক্স দ্বারা প্রকাশ করেছি, সামনের দিকে আমার নামগুলো দেখে ফেলবো। এখানে একটা বাম সাইডে জেড লিখেছি না বাচ্চারা, এই জেড কে বলা হয় প্রোটন সংখ্যা, ওই যে একটু আগে দেখেছিলাম না আমরা প্রোটন সংখ্যা, প্রোটন আছে না নিউক্লিয়াসের মধ্যে, তার সংখ্যাকে বলা হয় প্রোটন সংখ্যা। এই প্রোটন সংখ্যারই আরেকটা নাম হচ্ছে পারমাণবিক সংখ্যা। সবাইকে কিন্তু এটা মনে রাখতে হবে বাচ্চারা, প্রোটন সংখ্যারই আরেকটা নাম হচ্ছে পারমাণবিক সংখ্যা। এটা হচ্ছে জেড দ্বারা প্রকাশ করা হয়, প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। এবার আমরা বাম দিকের নিচে লিখেছি প্রোটন সংখ্যা পারমাণবিক সংখ্যা, বাম দিকের উপরে একটা এ টার্ম লিখব। এই এ টার্মকে বলা হয় হচ্ছে ভর সংখ্যা। ভর সংখ্যা। এখন কথাটা হচ্ছে ভাইয়া, ভর জিনিসটা আসলে কি? ভর সংখ্যা বলতে মেইনলি বোঝানো হয়, সবাইকে কিন্তু লিখতে হবে বাচ্চারা, এটাই কিন্তু আমাদের ক্লাসের মেইন অংশ, বুঝছো? স্লাইডে কি লেখা আছে না লেখা আছে কিছু দেখা দরকার নাই, আমি যেগুলো লিখতেছি এগুলোই তোমাদের ক্লাসের মেইন অংশ। খেয়াল করো, ভর সংখ্যা মানে হচ্ছে প্রোটন সংখ্যা আর হচ্ছে নিউট্রন সংখ্যা। খেয়াল করো, ভর সংখ্যা মানে কি? ভর সংখ্যা মানে হচ্ছে প্রোটন সংখ্যা আর হচ্ছে নিউট্রন সংখ্যা। আমি যদি এখানে দেখি আমার একটা এক্স মৌল নেওয়া হয়েছে, এক্স মৌলের মধ্যে একদম মনে রাখবা বাম দিকে নিচের দিকে, বাচ্চারা সবাই একটু মনে রাখবা, বাম দিকে নিচের দিকে থাকবে প্রোটন সংখ্যা। প্রোটন সংখ্যা এর অপর নাম হচ্ছে পারমাণবিক সংখ্যা। ভাইয়া ভর সংখ্যার আরেক নাম কি নিউক্লিয়ন সংখ্যা? জি ভাইয়া, ভর সংখ্যার আরেকটা নাম হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা। নিউক্লিয়ন সংখ্যা বা খেয়াল করো, অক্সিজেনের ভর সংখ্যা দেওয়া আছে 16, পারমাণবিক সংখ্যা দেওয়া আছে 8। আমাকে একটু জানাও তো বাচ্চারা নিউট্রন সংখ্যা কত হবে? কমেন্ট বক্সে জানাও জাস্ট অ্যান্সারটা কত হবে। খেয়াল করো, ভর সংখ্যা দেওয়া আছে 16, পারমাণবিক সংখ্যা দেওয়া আছে 8। লাস্ট টপিক আইসোটোপ। আইসোটোপ মানে কি? আইসোটোপ মানে হচ্ছে প্রোটন সংখ্যা সমান। এইটা কিন্তু পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে একটা, মোস্ট ইম্পর্টেন্ট টপিকের মধ্যে একটা। আইসোটোপ মানে হচ্ছে প্রোটন সংখ্যা সমান। আমি লিখে দিচ্ছি, হ্যাঁ, সবাইকে কিন্তু আমার সাথে লিখতে হবে বাচ্চারা, এইদিকে তাকাই সবাই। প্রোটন সংখ্যা সমান, এদেরকে বলা হয় হচ্ছে আইসোটোপ।
আইসোটোপ মানে হচ্ছে প্রোটন সংখ্যা সমান। আমরা আমাদের প্রথম যে মৌল, এই মৌল সম্পর্কে টুকটাক সবাই জানি। প্রথম মৌলের নাম হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেনকে প্রকাশ করা হয় এইচ দ্বারা। বাচ্চারা সবাই কিন্তু লিখতে হবে এটা, এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ। আর 3-4 মিনিটের মধ্যে ক্লাস শেষ হয়ে যাবে, সবাই খুবই মনোযোগ দিতে হবে, এটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ টপিক। হ্যাঁ, খেয়াল করো, প্রোটন সংখ্যা সমান হলে তাকে বলা হয় আইসোটোপ। দেখো লাস্ট ওয়ার্ডটা কি? প না, আর প দিয়ে কি হয়? প্রোটন। এই জন্য বলা হয় আইসোটোপ মানে হচ্ছে প্রোটন সংখ্যা সমান। হাইড্রোজেনের আইসোটোপ হচ্ছে স্থায়ী তিনটি, আইসোটোপ তিনটি স্থায়ী। কি কি স্থায়ী আমি একটু লিখে দেই নামগুলা, এই নামগুলা কিন্তু পরীক্ষাতে প্রচুর পরিমাণে আসে, সবাইকে মনে রাখতে হবে। প্রথমটার নাম হচ্ছে প্রোটিয়াম, দ্বিতীয়টার নাম হচ্ছে ডিউটেরিয়াম, আর তৃতীয়টার নাম হচ্ছে ট্রিটিয়াম। এই ওয়ার্ডগুলোকে সবার মুখস্থ রাখতে হবে, হ্যাঁ, এটা কিন্তু পরীক্ষাতে প্রচুর পরিমাণে আসে। প্রথমটার নাম হচ্ছে প্রোটিয়াম, দ্বিতীয়টার নাম হচ্ছে ডিউটেরিয়াম, তৃতীয়টার নাম হচ্ছে ট্রিটিয়াম। এই তিনটা ওয়ার্ড দিয়ে পরীক্ষায় যে কতবার কত ধরনের কোশ্চেন আসতে পারে তোমরা একটু পরে দেখবা, কিছু কোশ্চেন আমি রাখছি এরকম। তিনটাই যেহেতু হাইড্রোজেন, তাই আমি এখানে যেটা করব এইচ লিখবো, এইচ লিখবো, এইচ লিখবো। এইচ লেখার পরে আমি এখানে প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা বসাবো। দেখো আমি কি বলেছি, তিনটা যেহেতু আইসোটোপ, আইসোটোপ মানে কি এদের প্রোটন সংখ্যা কি হবে? সমান হবে। তিনটারই বাম পাশের নিচের দিকে আমি এভাবে ছোট ছোট করে 1 লিখবো, তার মানে তিনটার ক্ষেত্রেই কিন্তু প্রোটন সংখ্যা হবে 1। এখন আমি উপরের দিকে আসব, এখানে সবার কিন্তু ভুলটা হয়, বুঝছো? এই জন্যই মেনলি এত ডিটেলসে জিনিসটাকে করানো। বাম পাশের নিচের দিকে থাকবে হচ্ছে প্রোটন সংখ্যা, আর বাম পাশের উপরে দিয়ে থাকবে হচ্ছে ভর সংখ্যা। প্রোটিয়ামের ভর হচ্ছে 1, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সবাইকে মুখস্থ রাখতে হবে। প্রোটিয়ামের ভর হচ্ছে 1, ডিউটেরিয়ামের ভর হচ্ছে 2, ট্রিটিয়ামের ভর হচ্ছে 3। আমি আবারও বলছি, প্রোটিয়ামের ভর হচ্ছে 1, ডিউটেরিয়ামের ভর হচ্ছে 2, ট্রিটিয়ামের ভর হচ্ছে 3। তাহলে যদি আমি এই প্রথমটার নিউট্রন বের করি, আমাকে একটু জানাও তো বাচ্চারা, এই প্রোটিয়ামের নিউট্রন কয়টা হবে? ভর সংখ্যা যেহেতু 1, প্রোটন সংখ্যা 1, নিউট্রন কত হবে? সবাই একটু জানাও তো আমাকে, একটু কমেন্ট বক্সে জানাও। যে নেই 0 0 0। সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে 1 থেকে 1 বিয়োগ করলে কত হয়ে যাচ্ছে? 0 হয়ে যাচ্ছে। 0 0 0 0 0। সকলকে অসংখ্য ধন্যবাদ। এইটা কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষাতে আসে যে প্রোটিয়ামে নিউট্রন সংখ্যা কত। তোমাকে যেটা করতে হবে যে ভর থেকে প্রোটনকে মাইনাস করলে কি পাওয়া যাবে? নিউট্রন পাওয়া যাবে। এইটার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা হবে 2 - 1, তার মানে হচ্ছে 1। আর এইটার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা হবে 3 - 1, তার মানে হচ্ছে 2। খেয়াল করো, আমাদের কিন্তু একটা বেসিক ওয়েতেই আমরা তিনটাকে সলভ করার ট্রাই করেছি। দেখো, সবার আগে আমি বলে রাখতে চাই, সবাইকে মনে রাখতে হবে হাইড্রোজেনের আইসোটোপ হচ্ছে তিনটা। কি কি? Protium, deuterium and tritium. তোমাদের মনে হতে পারে ভাইয়া আইসোটোপ জিনিসটা আসলে কি? আইসোটোপ মানে হচ্ছে যাদের প্রোটন সংখ্যা সমান হয়। আমি আবারও বলছি, যাদের প্রোটন সংখ্যা সমান হয় তাদেরকে বলা হয় হচ্ছে আইসোটোপ। দেখো, প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম তিনটার ক্ষেত্রেই প্রোটন সংখ্যাগুলো কি হচ্ছে? সমান হচ্ছে না? প্রোটন সংখ্যাগুলো সমান হচ্ছে, কিন্তু প্রথমটার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা 0, দ্বিতীয়টার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা 1, তৃতীয়টার ক্ষেত্রে নিউট্রন সংখ্যা হচ্ছে 2। প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন, এগুলোকে বলা হয় হচ্ছে আইসোটোপ। আচ্ছা, সবাইকে বলো তো বাচ্চারা, সবাই কি এইটুকু লিখছো কিনা এন্ড বুঝছো কিনা? সবাইকে জানান তো বাচ্চারা সবাই, প্রোটন সংখ্যা কার সমান হয়? নর্মালি প্রোটন সংখ্যা ইলেকট্রনের সমান হয়, নিউট্রন সংখ্যা সমান হয় না। আচ্ছা, আমাকে জানান তো বাচ্চারা সবাই কি এটুকু লিখছেন কিনা এন্ড এটুকু বুঝছেন কিনা? এটা ফার্স্ট ক। সকলকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্সারটা কই হবে? এটা হচ্ছে ট্রিটিয়াম হাইড্রোজেন মৌলের আইসোটোপ। আমি আবারও বলছি, ট্রিটিয়াম হাইড্রোজেন মৌলের আইসোটোপ। করোনা আসার আগে আমাদের মানে এইটে একটা জেএসসি পরীক্ষা হতো, সো এই কোশ্চেন গুলা জেএসসির সময় খুব পপুলার ছিল, বুঝছো? 10 জনকে না, এই 96% স্টুডেন্টকে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা, ট্রিটিয়ামটা তো আমরা সবাই মোটামুটি জানি, 1 3 H। বাচ্চারা ওই যে সবার আগে কি ছিল? প্রোটিয়াম, তারপরে ডিউটেরিয়াম, তারপরে কি ছিল? ট্রিটিয়াম ছিল। নিউট্রন সংখ্যা 3 - 1 বা হচ্ছে 2, যেটা তোমরা বেশিরভাগই অ্যান্সার করতে পেরেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। এখানে কিছু HW type question দেওয়া আছে, সবাই বাসায় বসে বসে HW করে ফেলবো। হ্যাঁ, নেক্সট দিন কিন্তু আমি অবশ্যই জিজ্ঞেস করবো কে কে HW করেছো। সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। আমাদের এখানে কিছু HW type দেওয়া আছে, আমি দেখছি এগুলাই দেওয়া আছে, সেই HW গুলো করে নিব। আজকের মতো।